সাদুল্লাপুরে উপজেলা কৃষি অফিসের উদ্যোগে মাঠ দিবস উদযাপন। গাইবান্ধার সাদুল্লাপুরে উপজেলা কৃষি অফিসের উদ্যোগে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। 2 জুন রবিবার বিকেলে উপজেলার খোদ্দকমরপুর ইউনিয়নের বুজরুক পাকুড়িয়ায় কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে রেখে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষক পর্যায়ে উন্নত মানের ধান, গম ও পাট বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ প্রকল্পের আওতায় বোরো ধান প্রদর্শনীর এ মাঠ দিবস উদযাপন উপলক্ষে এ সময় উপস্থিত ছিলেন সাদুল্লাপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ মতিউল আলম, উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার মোহাম্মদ আব্দুর রব সরকার, খোদ্দকমরপুর ব্লকের উপসহকারী মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল, উপসহকারী কৃষি কর্মকর্তা আসাদুল্লাহ আল গালিব প্রমুখ। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়নের কৃষক কিষানী, সকল ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা অল্প সময়ে অধিক ফলন পেতে দেশীয় উৎপাদিত ব্রি ধান 100, বঙ্গবন্ধু 100 উৎপাদনের জন্য আহ্বান জানান। পাশাপাশি কৃষি অফিসের পরামর্শ মেনে পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ পরিবেশ বান্ধব কৌশলে উন্নত জাতের ধান ও অন্যান্য নিরাপদ ফসল উৎপাদনের প্রতি গুরুত্ব আরোপ করেন। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।
25 থেকে 25.7 গ্রাম, 25.7 গ্রাম জিঙ্ক পাওয়া যায় প্রতি 1 কেজিতে। মানে 1000 গ্রাম ধানে, 1000 গ্রাম ধানে 25.7 গ্রাম জিঙ্ক পাওয়া যাবে। জিঙ্ক আমাদের কি কাজ করে? জিঙ্ক অষ্ট ধাতুর একটা ধাতব, যেটা হলো আমাদের মানুষের যদি আকার আকৃতি বৃদ্ধি করে। আমাদের দেশের মানুষের সাধারণত উচ্চতা কম, বামন, খর্বাকৃতি। আমি যদি আরো 1 ইঞ্চি বাড়তাম তাহলে আমার হাইটটা আরও বাড়তো, আরও স্ট্যান্ডার্ড হাইট হতো, ইউরোপ, আমেরিকান, মিডল ইস্টের মানুষদের মতো। তাহলে বামনত্ব দূর করে এই জিঙ্ক সমৃদ্ধ ধান। তারপরে আমাদের শরীরে যদি কখনো কেটে যায় কিংবা প্রাকৃতিকভাবে যদি রক্ত চলে।